যদি থাকে নসিবে আপনায় আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, না। দেখো নবম দশম শ্রেণি অনুশীলনী তিন পয়েন্ট পাঁচ বিশ নাম্বার অঙ্ক। এটা তোমাদের মাথায় ঢুকতেই চায় না। না ঢুকার কারণ আমি আজকে খুঁজে বের করবো যে আসলে ঢুকে না কেন। আর আমি যেটা বোঝাবো সেটা যদি তোমাদের মাথায় একবার ঢোকে তাহলে আর বের হবে না। দেখো কি লেখা আছে, একটি চৌবাচ্চায় দুটি নল যুক্ত আছে। চৌবাচ্চা কি? এখন আমাদের যেটাকে বলি পানির ট্যাঙ্কি। এই ট্যাঙ্ক আগে এরকম ছিল না, হাউস তৈরি করা হতো, সেখানে পানি রাখা হতো, নল দিয়ে ঢুকতো, নল দিয়ে বের হতো এবং সেই পানি দিয়ে আমরা বিভিন্ন ধরনের কাজ করে থাকতাম। এখন স্মার্ট হওয়ার কারণে ধীরে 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 প্লাস্টিকের ব্যবহার বেশি হওয়ার কারণে এটা আমরা রূপান্তর করে ফেলছি ট্যাঙ্ক। তো দেখো মনে করো এটা হচ্ছে একটা চৌবাচ্চা। এই চৌবাচ্চার এটা একটা নল, এটা দিয়ে পানি প্রবেশ করে। এটা একটা নল, এটা দিয়ে পানি বের হয়, বের হয়ে আমাদের বাসা বাড়িতে সাপ্লাই হয়ে থাকে। এ বলা আছে একটি চৌবাচ্চায় দুইটি নল যুক্ত আছে। প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি টি ওয়ান মিনিটে পূর্ণ হয়, মানে এখানে ভিতরে ঢুকবে পানি, প্রথম নল এটা, আর এটা হচ্ছে দ্বিতীয় নল। তো এখানে এই পানি পূর্ণ হতে সময় লাগে টি ওয়ান মিনিট। আর বলা আছে দ্বিতীয় নল দ্বারা টি টু মিনিটে খালি হয়, তাহলে এটা দিয়ে বের হতে লাগে টি টু মিনিট, খালি হয়ে যায়। এখন তারপরে আবার আরেকটা জিনিস লাগাই দিচ্ছে, নল দুইটি একত্রে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে, মানে এদিক দিয়ে পানি ঢুকবে, এদিক দিয়ে বের হবে। তো যদি আটকানো থাকে শুধু ঢুকে, তাহলে এটা পূর্ণ হতে সময় লাগবে টি ওয়ান মিনিট। আর যদি না ঢুকে শুধু বের করে দেওয়া হয় তাহলে তখন সময় লাগবে টি টু মিনিট খালি হতে। এখন ঢুকবেও বেরও হবে, তাহলে কতক্ষণ সময় লাগবে এটা পূর্ণ হতে? একটু কঠিন না? কোনোই কঠিন না, সোজা। এখানে বলা আছে টি টু বড় টি ওয়ান ছোট, অর্থাৎ টি টু টি টু মনে করো যে সময় লাগছে তিরিশ মিনিট, তাহলে টি ওয়ান ওর চেয়ে ছোট হবে, তার মানে লাগবে পঁচিশ মিনিট, এরকমটা আইডিয়া। তাহলে বের হতে যদি সময় লাগে বেশি আর ঢুকতে যদি সময় লাগে কম, তাহলে কি বোঝা যায় এখানে যে বের হতে সময় লাগতেছে বেশি, মানে খালি করতে সময় লাগতেছে বেশি আর পূর্ণ হতে সময় লাগতেছে কম। তাহলে অবশ্যই দ্বিতীয় নলটা হচ্ছে চিকন, যেটা দিয়ে ধীরে ধীরে পানি বের হয়। পানি এটা দিয়ে ধীরে বের হয় আর এটা দিয়ে দ্রুত প্রবেশ করে। তাহলে একসঙ্গে দুইটা খোলা থাকলে অবশ্যই আমার ট্যাঙ্কটা কি হয়ে যাবে, পূর্ণ হয়ে যাবে। এখন এই হিসাবটা করব আমরা এক মিনিটের, অর্থাৎ এক মিনিটে সে কতটুকু ঢুকতেছে আর এক মিনিটে কতটুকু বের হয়ে যাচ্ছে, ঢোকা এবং বেরার পরে অবশিষ্ট কতটুকু থাকতেছে সেটুকু আমরা বের করব। সম্পূর্ণ চৌবাচ্চাটাকে ধরে নিলাম এক অংশ। কতদূর কাজ করেছি যে ঢুকতে এক মিনিটে কতটুকু ঢোকে আর এক মিনিটে কতটুকু বের হয় সেটা আমরা বের করেছি। প্রথম নল দ্বারা টি ওয়ান মিনিটে পূর্ণ হয় এক অংশ, তাহলে এক মিনিটে ঢুকে বা পূর্ণ হয় এক ভাগ টি ওয়ান অংশ। আর দ্বিতীয় নল দ্বারা টি টু মিনিটে খালি হয় এক অংশ, এক মিনিটে খালি হয় এতটুকু। তাহলে এটা ঢুকবে, এটা বের হবে, তাহলে এটা থেকে এটা যদি বিয়োগ করি তাহলে অবশিষ্ট যেটা থাকবে সেটাই হচ্ছে আমার জমা। তাহলে অতএব নল দুইটি একত্রে খুলে দিলে পানি পূর্ণ হয়। এই যে ঢোকা থেকে বের হয়ে যাওয়াটা বিয়োগ করে দিলাম, এটা আমার এক মিনিটে পূর্ণ হবে যদি দুইটা নলেই আমি একসঙ্গে খুলে দিই। গুড, এক মিনিটে পূর্ণ হচ্ছে এইটুকু অংশ। কিন্তু মজার বিষয় হচ্ছে যে আমার এখানে চেয়েছি কি, নল দুইটি একত্রে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে, মানে সময় চেয়েছি। এখানে এক মিনিটে পূর্ণ হয় এত অংশ আমার দেওয়া আছে, কিন্তু আমার চেয়েছে সময়। তো এক মিনিটে যদি পূর্ণ হয় এত অংশ আর সম্পূর্ণ অংশটা হচ্ছে এক অংশ। জাস্ট এই লাইনটাকে আমরা একটু গোছাই লিখবো, মানে মিনিটটাকে রাখবো ওইদিকে আর অংশটাকে রাখবো এদিকে, আর এক অংশ আমরা বের করে ফেলবো।
এত অংশ পূর্ণ হতে সময় লাগে এক মিনিট। তো এক অংশ মানে সম্পূর্ণটা এক অংশ পূর্ণ হতে সময় লাগবে, এটা যে ভাগ, আর ভাগটাকে এই বড় ভাগটাকে গুণ করে দিলে এটা যাবে উল্টে, উল্টে গেলে হবে মিনিট। এটা হচ্ছে আমার মোট মিনিট। তো আমরা এটা জাস্ট ফিনিশিং লাইন লিখবো। নল দুইটি একত্রে খুলে দিলে খালি চৌবাচ্চাটি এত মিনিটে পূর্ণ হয়, এটা তোমরা লিখে নিবা। আশা করি এখানে তোমাদের সমস্যা থাকার কথা না। এর পরের ভিডিওতে আমরা একুশ নাম্বার অঙ্কটা সমাধান করব। ধন্যবাদ। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।